সকলে খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকেন তাহলে আকাশ বাতাস প্রকম্পিত করে চিৎকার করে বলুন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অত্যন্ত গর্বের সাথে জানাচ্ছি, আমরা এবছর মোটে এগারো জন ছাত্রকে পাগড়ি প্রদান করব। আলহামদুলিল্লাহ। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মোহাম্মদ ইফাত, পিতা রাজু মিয়া, কুড়িয়া ভিটা, বন্দর, নারায়ণগঞ্জ। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মোহাম্মদ আরাফ হোসেন ইফাত, পিতা দিল মোহাম্মদ, চুনাভুরা, বন্দর, নারায়ণগঞ্জ। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মোহাম্মদ আবুল ফাত্তাহ সাফওয়ান, পিতা মোহাম্মদ রুস্তম আলী, নিশং বন্দর, নারায়ণগঞ্জ। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মোহাম্মদ ঈসা, পিতা মরহুম আলমগীর হোসেন, কলাগাছিয়া, বন্দর, নারায়ণগঞ্জ। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মোহাম্মদ জুবাইর আহমদ তোহা, পিতা মোহাম্মদ আব্দুল মোতালেব, দড়িগাঁও শম্ভুপুরা, সোনারগাঁ, নারায়ণগঞ্জ। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মোহাম্মদ জুনায়েদ আহমদ, হাফেজ মোহাম্মদ জুনায়েদ আহমদ, পিতা মোহাম্মদ আব্দুস সালাম, আলী শাহরদি, বন্দর, নারায়ণগঞ্জ। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে আমাদের মাদ্রাসার ছাত্রবৃন্দরা পাগড়ি নিচ্ছেন আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেবের হাত থেকে। পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ সাজ্জাদুল ইসলাম, পিতা মোহাম্মদ সোহেল মিয়া, কুড়িয়া ভিটা, বন্দর, নারায়ণগঞ্জ। পাগড়ি গ্রহণ করবেন পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ শোয়াইব মানসুর মিনহাজ, পিতা মোহাম্মদ মুকুল মিয়া, সুচিয়ারগঞ্জ, বন্দর, নারায়ণগঞ্জ। সকলে বলে আলহামদুলিল্লাহ। দুনিয়ার জমিনে এর থেকে ভালো দৃশ্য, এর থেকে চমৎকার দৃশ্য আর কি হতে পারে? পাগড়ি গ্রহণ করছে হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ সোয়াদ, পিতা হাজী মোহাম্মদ কেরামত আলী, নিশং বন্দর, নারায়ণগঞ্জ। আলহামদুলিল্লাহ, একের পর এক পাগড়ি গ্রহণ করছেন আমাদের প্রধান বক্তার হাত থেকে আপনাদের সকলের প্রাণপ্রিয় দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান নুরানি তালিমুল কোরআন মাদ্রাসার হিফজুল কোরআন বিভাগের ফারেগিন ছাত্রবৃন্দরা। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মোহাম্মদ শোভন হাসান, পিতা মোহাম্মদ সুমন মিয়া, নিশং বন্দর, নারায়ণগঞ্জ। আলহামদুলিল্লাহ, কতই না ভাগ্যবান এই সমস্ত পিতামাতা, যে পিতামাতার সন্তানরা আজকে এই মহতি জান্নাতের বাগানে পাগড়ি নিচ্ছে। এ পর্যায়ে পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মোহাম্মদ আবু বকর সিদ্দিক, পিতা।